আমি Prof. Dr. Nurjahan Begum. আজকের আলোচ্য বিষয় হচ্ছে নারীদের প্রস্রাবের ইনফেকশান। নারীদের প্রস্রাবের ইনফেকশান সাধারণত ব্যাকটেরিয়া দ্বারা হয়। যে ব্যাকটেরিয়া দ্বারা হয় সেটিকে বলা হয় ইকোলাই। ইকোলাই থাকে সাধারণত মলদ্বারে বা মলে। মেয়েদের এটি বেশি হওয়ার কারণ হচ্ছে তাদের মূত্রনালী অনেক ছোট এবং মলদ্বারের খুব কাছাকাছি থাকে। কাজে সতর্কতা হিসাবে আমাদেরকে ওয়াশ করার সময় সামনের দিক থেকে পিছনের দিকে ওয়াশ করতে হবে। এইবার আমরা বলবো উপসর্গ সম্বন্ধে। উপসর্গগুলি হচ্ছে বারবার বা ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভূত হওয়া, বারবার অল্প অল্প করে প্রস্রাব হওয়া, প্রস্রাবের পরও প্রস্রাবের বেগ থাকা এবং ব্যথা ও জ্বালাপোড়া থাকা, প্রস্রাবের রং গাঢ় রঙের হওয়া, কোনো কোনো সময় বেশি জটিলতা হলে দেখা যাবে প্রস্রাবে কিছুটা রক্তভাবও আছে। এটা ছাড়াও রোগী বলবে যে তার প্রস্রাবের সময় ছাড়াও অন্য সময় তো ব্যথা এবং জ্বালাপোড়া অনুভূত হয়। এবার আমরা জানব কিভাবে শনাক্ত করা যায়। শনাক্ত করার উপায় হচ্ছে প্রস্রাব পরীক্ষা করা। প্রস্রাব পরীক্ষায় পাওয়া যাবে পাস সেল, রক্ত এবং ব্যাকটেরিয়ার উপস্থিতি। ব্যাকটেরিয়ার উপস্থিতি ভালো করে বোঝার জন্য আমাদেরকে ইউরিন কালচার করতে হবে। ইউরিন কালচারে সংবেদনশীল ব্যাকটেরিয়া পাওয়া যাবে এবং এই সংবেদনশীল ব্যাকটেরিয়া কোন অ্যান্টিবায়োটিকে বেশিভাবে রেসপন্স করে সেই অ্যান্টিবায়োটিকটা আমাদেরকে পুরা কোর্স সম্পন্ন করতে হবে। তাছাড়া রোগীকে কিছু উপদেশ দিতে হবে, যেমন পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। যদি বেশি ডিহাইড্রেটেড হয় তবে তাকে শিরায় স্যালাইনের সরবরাহ করতে হবে এবং এই সময় বলতে হবে তাদেরকে তারা যেন প্রস্রাব আটকে না রাখে এবং প্রস্রাব আসা মাত্র যেন প্রস্রাব করে ফেলে। পরিচ্ছন্ন সম্বন্ধে আমাদের রোগীদের বলতে হবে তারা যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সুগন্ধিযুক্ত কোনো সাবান ব্যবহার না করে। তাছাড়াও যেটি বিশেষ করে আমাদের বলা উচিত সেটি হচ্ছে যৌন সম্পর্কে আগে ও পরে প্রস্রাব করে রাখতে হবে। প্রস্রাব করার পর ধৌত করতে হবে এবং ধৌত করার পর শুকনো কাপড় দিয়ে মুছে ফেলতে হবে। আসসালামু আলাইকুম।